Hello everyone,
Hello everyone, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে যেহেতু শুক্রবার তাই অনেক ব্যস্ত ছিলাম, সকাল থেকে ভ্লগটা নিতে পারি নাই।
জুমা মুবারক।
এখন মোটামুটি বিকেল, তো এখন থেকে ভ্লগটা শুরু করতেছি। আজকে সুন্দর একটা শাড়ি পরে রেডি হব, শুধুমাত্র তোমাদের ভাইয়ার জন্য, কোনো শুট না। এটা এই শাড়িটা তোমাদের ভাইয়া আমাকে গিফট করছে। তারপরে তোমাদের ভাইয়ার জন্য রান্না করব। কি রান্না করব
এটা দেখতে পারবা ahad ভাইয়ের ব্লগে রাত নয়টায়।
এটা ahad ভাইয়ের ভ্লগে দেখতে পারবো রাত নয়টায় স্পেশাল একটা রান্না করব।
রান্না করবে এই ব্লগেই, কিন্তু খাওয়া দাওয়া দেখতে পারবা ahad ভাইতে।
আচ্ছা
না, কিভাবে কি কিনে আনতেছি না কিনে আনতেছি, আমি এখন বাসা থেকে বেরোবো, সবকিছু কিনে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আসবো।
হ্যাঁ, তোমাদের ভাই এখন বাজারে যাবে।
তারপরে হচ্ছে রেসিপিটা তোমরা এখানেই দেখতে পারবা, কিন্তু বাদ বাকি যা কিছু আছে সেগুলো দেখতে পারবা ahad ভাইতে। আর যারা এখন ahad ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, করে ফেলো, যে ঘুরে এসো। প্রতিদিন রাত নয়টার সময় ভ্লগ আপলোড হয়ে যায়, একটু অন্যরকম ডিফারেন্ট টাইপ ভ্লগ, তোমরা দেখে আসবা, আশা করি মজা পাবা। না মজা পেলেও দেখে এসো।
আর তোমাদের ভাইয়া কত গুলুমুলু হয়ে গেছে দেখছো, মাশাল্লাহ। আর আমি কি আম্মুর বাসা থেকে আসার পরে গুলুমুলু হয়েছি?
তুমি শুকাইছো,
এটাই ভালো, স্লিম থাকাই ভালো, বুঝছো? আমাকে মোটে ষাটির বাচ্চা।
নজর লাগবে, সরো।
যাই হোক, তো এখন হচ্ছে তোমাদের ভাইয়া বাইরে চলে যাবে আর আমি বাসায় কাজ করবো, কারণ আমার সব কিছু একদম এলোমেলো। বললাম আমি তো আজকে শুক্রবার কিছু করার টাইম পাই না, একটু ব্যস্ত ছিলাম। তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে সব কাজ বাজ শেষ করবো। আর তোমাদের ভাইয়া বাইরে কি কি করে সবকিছু দেখতে পারবা রাত নয়টায় ahad ভাই ইউটিউব চ্যানেলে।
জানি জানি তোমরা সকাল দশটা থেকে আমার ব্লগের জন্য ওয়েট করতেছো। আসলে আমি আজকে ভয়েস ওভার না দিয়ে ঘুমিয়ে গেছিলাম, যার জন্য হচ্ছে সকালবেলা উঠে এখন সবার আগে আমি ভয়েস ওভার দিচ্ছি, তারপরে ফ্রেশ হয়ে নতুন ব্লগ শুরু করব। আজকে ছিল শুক্রবার, তাই বললাম তো সকাল থেকে শুরু করতে পারি নাই। তো এখন হচ্ছে তোমাদের ভাইয়া বাজার আনতে যাবে, যেহেতু ও ডাব চিংড়ি খাবে, গতকালকে রাতে আমাকে সেটা বলছে, তো এই জন্য হচ্ছে ডাব আর চিংড়ি মাছ আনার জন্য বাইরে যাচ্ছে এখন। আর আমি সেই ফাঁকে রুমটা গোছায়া তারপর হচ্ছে নিজে রেডি হব। তো আন্টি চলে আসছে যে আমার কোনো হেল্প করতে হবে কিনা আমাকে সেটা জিজ্ঞেস করার জন্য। আর আজকে দুই দিন পরে খালা আসছে, খালার আসলে জ্বর হয়েছিল, এই জন্য দুই দিন আসতে পারে নাই। আর আজকেও হচ্ছে ঘর মুছে নাই, কাপড়ও ধোয় নাই, যেহেতু জ্বর এখন একটু একটু জ্বর আসছে, সুস্থ হোক তারপরে হচ্ছে কাজ করাবো। তো আন্টি এটাই বললো যে খালা আসছে কিন্তু একটু অসুস্থ, তো আমি বলছি ঠিক আছে কোনো কাজ করাতে হবে না, যা আসে যা যতটুকু করতে পারে অতটুকুই করুক। তো আমি হচ্ছে বিছানাটা গোছাইতেছি আর alisha সব কিছু আবার ওই রুমে দিচ্ছি, যেহেতু দিনের বেলা alisha ওই রুমে বেশিরভাগ সময় থাকে। তারপরে হচ্ছে বেডটা ঠিক করতেছি আমি। আর এই শীতের কয়েকদিন মনে হয় আমি কমফোর্টারের নতুন নতুন চাদর বিছাবো, নেক্সট আবার আরেকটা সুন্দর বিছাবো, তোমরা দেখতে পারবা আমাদের ভ্লগে। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আজকে আমার ভয়েসটা অন্যরকম লাগবে, কারণ ঘুম থেকে উঠলে ভয়েস কেমন থাকে এটা তো জানোই। তো আমি ঘুম থেকে মাত্রই উঠছি, উঠেই আগে হচ্ছে ভয়েস ওভারটা দিচ্ছি আর কি। তো এই যে দেখো গোছানো শেষ। আর অনেকে বলছো খাটের মাথার কাছে কিছু একটা দেও আপু, ভালো লাগতেছে না। আমার অর্ডার করা আছে প্রোডাক্ট, অনেক ইউনিক একটা প্রোডাক্ট। সবাই তো মাথার কাছে হচ্ছে ক্যানভাস দেয় বা হচ্ছে কোনো পিকচার দেয়, আমি অনেক ইউনিক একটা প্রোডাক্ট অর্ডার করছি। এখন দেখি সেম টু সেম যদি হাতে পাই তাহলে তো ইউনিক হবে। আর মাথার কাছে সেট করব, তখন আমি তোমাদেরকে দেখাবো যে কি হচ্ছে দিলাম মাথার কাছে। আর ইদানিং ঘুমে এত প্রবলেম হচ্ছে, রাত যতই হোক না কেন ঘুমে আসে না। আর সকালবেলা দশটা এগারোটার মধ্যে উঠলেও কেমন যেন তাড়াতাড়ি একদম মনে হয় দুপুর হয়ে যায় নাস্তা খাইতে খাইতে, মানে দিন অনেক ছোট হয়ে গেছে। আমার এই জন্যই শীতকাল একদমই পছন্দ না। তা আমি এখন এই শাড়িটা পরবো, এটা এক বছর আগে তোমাদের ভাই আমাকে গিফট করছিল। তো ফার্স্টে এটার সাথে এই গোল্ড প্লেটের যেই জুয়েলারিটা এটা বের করছিলাম, বাট এটা পরি নাই, আমি পরে অন্য একটা পরছি, কারণ এটা একটু বেশি ভারী হয়ে যাচ্ছিলো। এটা একটু বাইরে গেলে সুন্দর লাগবে অথবা কোনো প্রোগ্রামে পরলে সুন্দর লাগবে। তো এরপরে হ্যান্ডমেড কিছু চুড়িও এখানে রাখলাম ম্যাচিং। আমার অনেক হ্যান্ডমেড জুয়েলারি আছে বাট পরা হয় না। তারপর রান্নাঘরটা সুন্দর করে আন্টিকে বললাম ক্লিন করে দিতে, আন্টি ক্লিন করে দিল। তারপরে আমি কিছু গাছ রাখলাম, যেহেতু এখানে একটা রান্নার ভিডিও করব তাই রান্নাঘরটা যাতে দেখতে সুন্দর লাগে। তারপর আমি বসে পড়ছি এখানে মেকআপ করার জন্য। আর বিশ্বাস করো আমার ড্রেসিং টেবিলটা এখন এমন জায়গায়, আমার এত শান্তি লাগে এখানে বসতে যে একটু বাম দিকে ঘুরে তাকালেই হচ্ছে আমার পাখিগুলা আর বাইরের এত সুন্দর পরিবেশটা আমি দেখতে পারি। আমার অনেক বেশি শান্তি লাগে। আমাদের বারান্দা থেকে বাইরের ভিউ দেখলে আসলে অনেকটা রিলিফ লাগে, অনেকটা খোলামেলা পরিবেশে থাকতে পারলে আসলে অনেকটা ভালো লাগে। আমরা তো ছোটবেলা থেকে বড় হয়েছি এভাবে ফ্ল্যাটে ফ্ল্যাটে। আমার নানু বাড়ির বাসাও হচ্ছে এরকম বিল্ডিং, সবসময় এভাবেই থাকছি। তো এই জন্য হচ্ছে খোলামেলা পরিবেশ, গ্রামে যেতে অনেক বেশি ভালো লাগে আমার। আমার ইচ্ছা আছে আমি বাড়ি করব হচ্ছে গ্রামে ইনশাল্লাহ, একদম অনেক দূর গ্রামে, যেখানে একদম সহজ সরল মানুষরা থাকে। গ্রামের গ্রামে একটা জিনিস কি যে যাই করুক না কেন, কুটনামি করুক না কেন, পিছনে কথা বলুক না কেন, তারা একজনের বিপদে একজন অবশ্যই লাফ দিয়ে পড়ে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এই জন্য হচ্ছে গ্রামের দিকে একটা জমি কিনে ওখানে একটা ছোট্ট বাড়ি করব, সাধারণ জীবনযাপন করব। এর থেকে শান্তি আর কিছুতে নাই, বিশ্বাস করো। যাই হোক, তো এরপরে আমি হচ্ছে পাখিগুলোকে দেখতেছিলাম আর এখানে রেডি হচ্ছিলাম। আর তোমরা কারা কারা গ্রামে থাকো, গ্রামে থেকে হচ্ছে আমাদের ভ্লগ দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কোন গ্রামে হচ্ছে যে আমি বাড়ি করলে সব থেকে ভালো হবে তোমরা কমেন্ট করো। আর আমার আব্বু তো কিছুদিন পরে আসবে, আসলে তারপরে হচ্ছে আমি দেখি এবার কোরবানি ঈদের পরে আমি আমাদের দাদু বাড়িতে যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের বাড়িটা কেমন। আমাদের গ্রামের বাড়িটা অনেক বেশি সুন্দর। আসলে আমি যখন ছোট ছিলাম তখন অনেক বেশি সুন্দর ছিল, আমি তো যাই না অনেক বছর হয়েছে, এখন কেমন আছে আমি জানি না। অনেক বছর, প্রায় হচ্ছে ধরো বারো তেরো বছর এরকম হবে যে আমি যাই না। আমি অনেক ছোটবেলায় হচ্ছে যেতাম আমার দাদু বাড়িতে, আমার আব্বুর কাছে আর কি। আমার আম্মু কখনোই আমাকে বাধা দেয় নাই আমার আব্বুর কাছে যাওয়ার জন্য। আমি সবসময় আমার আব্বুর কাছে গেছি আসছি। আর আমার আব্বুর ওইখানে যে স্কুল, ওইখানে আমার ভর্তি করানো ছিল, আমি যে ওইখানে পরীক্ষা দিতাম।
তখন তো হচ্ছে থ্রি ফোরে পড়তাম, তখন তো আর অনলাইনে রেজিস্ট্রেশন ছিল না। আমি ওখানে হচ্ছে ধরো প্রথম সাময়িক পরীক্ষা দিলে আবার আমার নানু বাড়ি এখানে এসে বরগুনায় এসে আমি দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিতাম, এরকম ছোটবেলায়। তাই আমার দেখবো ওরকম কোনো বেস্ট ফ্রেন্ড নাই, আমার একটাই বেস্ট ফ্রেন্ড যেটা হচ্ছে আর্মি। তাও আমি বড় হওয়ার পরেও আমার বেস্ট ফ্রেন্ড হয়েছে। এছাড়া ছোটবেলায় থাকে না মানুষের অনেক ক্লোজ ফ্রেন্ড। হ্যাঁ, আমার অনেক ফ্রেন্ড আছে, বাট ওরকম ক্লোজ কোনো ফ্রেন্ড নাই, কারণ আমি কয় মাস এই স্কুলে পড়ছি আমার নানু বাড়িতে, কয় মাস আমার দাদু বাড়িতে যেয়ে পড়ছি। তো ওই ফ্রেন্ড বানানোর আগেই না আমার ওই স্কুল চেঞ্জ হয়ে গেছে, যার জন্য হচ্ছে ওরকম কোনো বেস্ট ফ্রেন্ড আমার নাই। আবার যে যখন নতুন নতুন আবার ভর্তি হইতাম, নতুন স্টুডেন্ট, মানে অন্যরকম লাগতো যে হচ্ছে মানে কি বলবো, এটা যাদের সাথে হয়, যাদের বাবা হচ্ছে সরকারি চাকরি করে, এটা তারা বুঝবা, কারণ হচ্ছে তারাও তো কিছুদিন পর পর ট্রান্সফার হয় এখানে ওইখানে, তো ওরাও হচ্ছে এরকম হয়। আর আমার লাইফটা এমনিতেই এরকম হয়েছে আমার বাবা মায়ের সেপারেশনের জন্য। তবে একটা দিক ভালো যে আমি দুইজনের ভালোবাসাই পাইছি, আমার বাবার কাছেও গেছি, আমার মায়ের কাছেও থাকছি, আমি দুইজনের ভালোবাসাই পাইছি। এদিকে আমার দাদির ভালোবাসাও পাইছি। আমার দাদি আমাকে অনেক ভালোবাসতো, যেহেতু এখানে আমার মা ছিল না, তাই আমার দাদি আমাকে খুব আদর করতো, খুব। এই জন্য দেখা গেল যে আমার অন্য অন্য কাজিনদের সাথে রাগারাগি হইতো আমার দাদির সাথে, কারণ আমাকে বেশি ভালোবাসতো। কারণ ওরা তো ছোট ছিল, ওরা তো বুঝতো না যে তিশাপুর আম্মু এখানে নাই, ওরা আমার থেকে ছোট, বাট তারপর ওদের হয়তো এই জিনিসটা কষ্ট লাগতো। কারণ আমাদের অনেক ফলের বাগান আছে, দাদু হচ্ছে নামাজ পড়তে উঠে আমার জন্য পেয়ারা কুড়ায় আয়না রাইখা দিত, তো ওদের জন্য রাখতো না, আমার জন্য রাখতো। এই জিনিসটা ওরা রাগ করতো, কারণ ওদের জন্য তো ওদের আম্মু এনে রাখতো, এটা ওরা বুঝতো না। এখন তো বড় হয়ে গেছি, সবার সাথে সবার ভালো সম্পর্ক, ওই ছোটবেলার মতো ওইটা আর নাই, হিংসা জিনিসটা এখন আর নাই। বাট আমার দাদু আমাকে অনেক বেশি ভালোবাসতো, মানে আমার দাদি আর কি। তো দাদির সাথে এখনো ভিডিও কলে কথা বলি, এখন বয়স হয়ে গেছে দাদির, দেখলে বোঝা যায় না যে আমার সেই সুন্দরী দাদি এই।
রেডি হয়ে গেছি আমি সম্পূর্ণ একদম। আজকে চুলগুলো খোপা করছি, কারণ ভাই যেই পরিমাণ গরম আর রান্নাঘরে যেই পরিমাণ গরম, আমি নাহলে পাগলই হয়ে যাব। আর খোপা করে সুন্দরই লাগতেছে। আর এই অর্নামেন্টসটা এত সুন্দর, চুড়ি পরছে আজকে একদম খয়েরি খয়েরি শাড়ির সাথে ম্যাচিং করে। এই শাড়িটা অনেক দিন আগে তোমাদের ভাই কিনে দিছিল, প্রায় এক বছর প্লাস হবে মনে হয়, তখন কিনে দিছিল, আজকে পরলাম। এটার হচ্ছে দুইটা, আমার একটা হচ্ছে গ্রিন কালারের আর একটা হচ্ছে ব্লু। গ্রিনটা পরছি, বাট এটা পরা হয়নি।
তারপর দেখো একটা পেজ থেকে আপু আমার জন্য এতগুলো ব্লাউজ পাঠাইছে যে তোমাদের ভাই আমাকে বলতেছে তুমি কি ব্লাউজের বিজনেস শুরু করছো নাকি? আসলে না।
তো শেষ সবগুলো ব্লাউজের ভিডিও বানায় ফেললাম। এখন হচ্ছে আল্লাহ চেঞ্জ চেঞ্জ করবো, করে খাবো। আজকে স্পেশাল একটা রান্না করছি ডাব চিংড়ি, যেটা তোমরা রেসিপি দেখতে পারবা আজকে রাত নয়টায় ahad ভাইতে। এখন হচ্ছে ওটা দিয়ে ভাত খাবো। আগে চুল খুলে, আমার চুল এইভাবে বাঁধলে কেন আমার একটু মাথা ব্যথা করে, এই যে ক্লিপ দিয়ে টাইট করে আটকে রাখবেন।
নয়টা ব্লাউজের ভিডিও বানালাম, দেখো সবগুলো এখানে আছে। এখন এগুলো আন্টিকে বলবো গুছাইতে। আমি এখন চেঞ্জ টেঞ্জ করে খাওয়া দাওয়া করবো আগে, ক্ষুধা লাগছে অনেক। আর alisha ও ঘুম থেকে মাত্র উঠে গেছে, আর আমার ফ্রেন্ড আসছিল, মাঝখানে ওর সাথে গল্প করলাম, তারপর চলে গেল, ওর বেবিকে নিয়ে আসছিল। থাকতে বলছিলাম বাট থাকলো না, চলে গেছে আমি বের পরে।
তারপর খাওয়া দাওয়া করতে বসে পড়ে আন্টি সব কিছু বেড়ে দিচ্ছিল। আর ডাব চিংড়িটা আসলে খেতে এত বেশি মজা হয়েছে। আর তোমাদের ভাইয়া এখন খাবে না, পরে খাবে, তাই হচ্ছে ওর সাথে তখন বসবো বা ওকে খাওয়াই দিব, পরে ও যখন খাবে তখন। এখন আমি হচ্ছে সিরিয়াল দেখতেছি আর হচ্ছে খাচ্ছি। এখন একটা অভ্যাস হয়ে গেছে টিভি দেখতে দেখতে খাওয়ার। আগে হচ্ছে ভ্লগ দেখতে দেখতে খাইতাম, এখন সিরিয়াল দেখতে দেখতে খাই। কে কে আমার মতো আসো কমেন্ট করে জানাও।
দেখো ইরফান কিভাবে যেখানে সেখানে ঘুমায় যায়। ও এখানে এডিট করতে হচ্ছে শুইছিল, আমি ফোনটা নিছি, দুই মিনিটের মধ্যে ও ঘুমায় গেছে। দেখো ইরফান একদম গভীর ঘুমে আছে, আবার কোন স্টাইলে। কি দিয়ে কথা হলো তুমি দেখি alisha, এটা কি জুতা একটা পায় আর একটা নাই। বাবা রুমে, বাবা রুমে আছে। এই ভাইয়ার মানি ব্যাগ কে খায়? হ্যাঁ এই alisha, এই যে দেখো এখন একটা খাইবো মাথায়। দেখি তো, দেখি তো একটু, তো দেখি তো চুলগুলা, চুলগুলা তো ওয়াও হয়ে গেছে তোমার চুলগুলো, ওয়াও হয়ে গেছে, ওয়াও ওয়াও ওয়াও। দেখি মা, শোনো শোনো শোনো, এই এদিক তাকাও তাকাও, তোমার চোখ কোথায়? চোখ পুরুষ, এই পুরুষ, দাঁত দেখি, দাঁত কয়টা হয়েছে, দাঁত দাঁতগুলো একটু দেখি না। পুটু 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 পুটুর দাঁত হয়েছে পুটু পুটুর। এখন হচ্ছে আমি চা খাবো, চায়ের মধ্যে ভাইকে বলছি একটু কফি পাউডার মিক্স করে দিতে। ঘ্রাণটা সেই লাগতেছে, কিন্তু খাওয়ার পরে আজকে আর ঘুমাইতে পারবো না মনে হয়। আর alisha আর ওর বাবা হচ্ছে রুমে, alisha ঘুমাচ্ছে, ওর বাবা ওর পাশে শুয়ে আছে। আর আমি এখানে টিভি দেখতেছি, তোমরা দেখলে টিভি কিভাবে আমি দেখতেছি, অর্ধেক ইরফানের ঠ্যাং আর অর্ধেক টিভি দেখতেছি। আর অ্যাকুরিয়ামটা দেখলে ভাই অন্যরকম শান্তি লাগে না একদম, মন চায় এটার মধ্যে ঢুকে যায়, এত সুন্দর লাগতেছে এটা। এখন আমার একটা ফেভারিট সিরিয়াল দিবে হচ্ছে সাড়ে এগারোটায়, এটা দেখে তারপরে আমি রুমে যাবো।
দেখো আজকে তোমাদের ভাইয়া আর alisha একসাথে ঘুমায় গেছে আমার আগে, আর আমার ঘুম আসতেছে না। ভাইয়া দেখছে আমি এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছি, আমার জন্য সবজি বড়া বানাইছে। কি সবজি দিছে রে? হুম, মজা তো, কি দিছে জানি না। সস দে একটু আমারে।